আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই বিশেষ করে ওয়েবসাইট সম্পর্কিত একটি প্রশ্ন, ওয়েব পেজ তৈরি সম্পর্কিত একটি প্রশ্ন, সেটি হচ্ছে Notepad কি? অনেক সময় পরীক্ষা আসে। তো Notepad হচ্ছে একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা ব্যবহার করে আমরা খুব সহজেই ওয়েবসাইট ডিজাইন করার জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারি। এছাড়াও বিভিন্ন সফটওয়্যার রয়েছে ওয়েবসাইট তৈরি করার জন্য, Notepad++, তাই না, ড্রিম ওয়েভার। তো নোটপ্যাডের একটা বৈশিষ্ট্য হচ্ছে Notepad হচ্ছে বিল্ড ইন সফটওয়্যার। এখন অনেকের মনে হতে পারে বিল্ড ইন সফটওয়্যার কি? কিছু কিছু সফটওয়্যার আছে যে সমস্ত সফটওয়্যারগুলো এই উইন্ডোজের সাথে ইনটেক থাকে, নতুন করে আর ইনস্টল করার দরকার হয় না। তার মধ্যে এই Notepad একটি। যেমন ইন্টারনেট এক্সপ্লোরার, web browser হিসেবে ইন্টারনেট এক্সপ্লোরার নামে যে ব্রাউজারটি রয়েছে সেটা কিন্তু উইন্ডোজের সাথে অটোমেটিক ইনস্টল হয়, তবে মাঝে মধ্যে আপডেট করার প্রয়োজন হতে পারে। তাই যে সমস্ত সফটওয়্যার উইন্ডোজের সাথে অটোমেটিক ইনস্টল হয় বা উইন্ডোজের সাথে প্যাকেজ আকারে থাকে সেগুলিকে বলা হয় বিল্ড ইন সফটওয়্যার। অনুরূপভাবে Notepad একটি বিল্ড ইন সফটওয়্যার যা ব্যবহার করে ওয়েবসাইট ডিজাইন করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।